Wallpaper actually লাইটের খেলা, আপনি যত ওয়াল লাইট খেলাতে পারবেন তত ওয়ালপেপার শাইনিং হবে।
হুম হুম তত shine
heritage company, brand company, এগুলো wooden floor, PVC wooden floor, এইগুলো আপনার মোটামুটি পড়ে যাবে স্কোয়ার ফিটে।
টেক্সচারটা পুরো উডেন।
তো এই কোয়ালিটিগুলো অসাধারণ। আপনি টেক্সচারের উপরে আছে, নর্মাল প্লেন টেক্সচার, যদি কেউ টেক্সচার খোঁজে, এগুলো সবকটা কোরিয়ান কোয়ালিটি, পেপার হাত দিলেই বুঝতে পারবেন।
হুম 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 হুম
প্রতিটা কোয়ালিটি ইটালিয়ান কোয়ালিটি, এগুলো গুজরাট থেকে মাল আসে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
প্রপার কলকাতা নর্মাল যে লোকাল মাল দিয়ে আছে, হ্যাঁ মার্বেল ফিনিশ আছে, ঠিক আছে।
ইটালিয়ান।
তো গ্লিটার আছে, এই গ্লিটারগুলো উঠবে না। এই দেখুন যে গ্লিটারগুলো দেওয়া আছে, এগুলো যতই আপনি ঘষবেন কিচ্ছু হবে না।
আচ্ছা, এর ওয়ারেন্টি কতদিন থাকছে? আচ্ছা,
সিলিংয়ে কাস্টমাইজও দিতে পারেন বা রোলেও দিতে পারেন। কাস্টমাইজে দিলে আপনার রেটগুলো, এগুলো কাস্টমাইজ করা আছে।
এটা কাস্টমাইজ করা আছে। আচ্ছা,
এবার সিলিংয়ে কাস্টমাইজে এক এক রকম রেট আছে। এবার এই রোলগুলো মোটামুটি ওয়াশেবল হয়, তো রেসপন্স পাবেন, কুইক সার্ভিস আমরা দেবো, এটুকু বলতে পারি।
হুম হুম আচ্ছা, ওকে ওকে,
আমাদের দিক থেকে যতটা সম্ভব আমরা চেষ্টা করবো কাস্টমারকে হেল্প করা।
সার্ভিসটা দেবে। প্রথমে আপনার নাম, দোকানের নাম কি আছে বলে দেবেন?
আমার দোকানের নাম আছে Kundu wallpaper, a complete 3D wallpaper wall decoration package, Barasat Hatkhola মোড়, Jessore road, near Vivekananda apartment, RB research সেন্টারের অপোজিট গলিতে, ঠিক আছে।
hmm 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 আচ্ছা আচ্ছা, তো কলকাতা থেকে আসতে তো কোনো অসুবিধা হবে না আশা করি?
না, কলকাতা থেকে আসলে কোনো অসুবিধা নেই। যেসব কাস্টমাররা যারা যদি ধরুন কেউ যদি কলকাতা থেকে আসে, তো ধর্মতলা থেকে আপনার বাই বাসে আপনি চাপাটালি নামতে পারবেন, বা আপনি না নামলে আপনি এখানে দক্ষিণ পাড়ায় নেমে গেলে ওখান থেকে হাঁটা পথে 1 মিনিট, প্রাইম জোনে।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
আচ্ছা, কেউ যদি আপনার স্টেশন থেকে আসে তো সেক্ষেত্রে বারাসাত স্টেশন থেকে নামবে, নেমে ওখান থেকে টোটো বা অটোতে হার্ডলি 5 থেকে 10 মিনিট, ঠিক আছে।
আচ্ছা, প্রাইম লোকেশন আছে, অসুবিধা হবে না আশা করি আসতে।
প্রাইম লোকেশন আছে। হ্যাঁ
তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে, তো আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, ওকে।
ওকে ওকে, তো আপনাদের কাছে কী কী টাইপের বা কী কী আইটেম আছে আজকে?
আমাদের কাছে টোটাল মোটামুটি wallpaper, wall sticker, glass film, floor mat, artificial ঘাস, ফ্লাওয়ার ম্যাট, এ ধরনের বিভিন্ন আইটেমগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, তো এর আগে তো ভিডিও নিয়ে এসেছিলাম আমার চ্যানেলে, তো প্রাইস কীরকম কী হবে?
আমরা এগুলো চাইলে আমি দেখাতে পারি আপনাদের। হ্যাঁ হ্যাঁ, প্রাইস দাদা মোটামুটি এখন আমি যে প্রাইসগুলো রেখেছি এগুলো মোটামুটি ম্যাক্সিমাম আপনার এখন যে ডিসকাউন্টের উপরে মার্কেট যেহেতু কম্পিটিশান, সেক্ষেত্রে আমি একটা মানে নিউ প্রাইস দিচ্ছি, সেটা হচ্ছে বর্তমানে এগুলো 4 টাকা স্কোয়ার ফিট করে পার রোলে আপনি পেয়ে যাবেন, মাত্র 4 টাকা স্কোয়ার ফিটে, কেউ দিতে পারবে না, ঠিক আছে।
হুম হুম মাত্র 4 টাকা স্কোয়ার ফিট, মার্কেটে মনে হয় কেউ দিতে পারবে না এই দামে। আচ্ছা, হুম হুম
ইউলি এইগুলো আপনার মোটামুটি যদি ফিটিংস বাদে যদি ফিটিংস নিয়ে নেন তাহলে সেক্ষেত্রে মোটামুটি এক একটা ওয়াল 100 স্কোয়ার ফিটে যদি হয় সেক্ষেত্রে মোটামুটি আপনার পড়বে ধরুন 1500 থেকে 2000 টাকার মধ্যে এক একটা ওয়াল, হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম অল কমপ্লিট, কমপ্লিট।
সাথে আপনার দেখুন এই রোলগুলো আপনার সবই তো দেখানো সম্ভব হয় না ভিডিওতে, আপনি এই ডিসপ্লেগুলো একটু দেখে নিন।
হুম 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 হুম
এই ডিসপ্লেগুলো যেগুলো রয়েছে এই প্রপারলি এইগুলো যদি কেউ নেয় সেক্ষেত্রে আমার এগুলো কালার আপনার ধরুন 1 পিস 2 পিস কোনো কোনোটা 3 পিস অ্যাভেলেবেল হয়ে যেতে পারে।
আচ্ছা
সেক্ষেত্রে এইগুলো আপনাকে পড়ে যাবে, আমি যে রেটটা বললাম 4 টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা, একটা রোল কত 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 স্কোয়ার ফিট আছে?
একটা রোলে মোটামুটি 50 স্কোয়ার ফিট করে থাকে, 21 ইঞ্চি চওড়া থাকে, 28 ফিট লম্বায় রানিং।
আচ্ছা আচ্ছা,
তো এবার কথা হচ্ছে আপনি এবার এই রোলগুলো মোটামুটি ওয়াশেবল হয়, ঠিক আছে, আপনি ওয়াশ করতে পারবেন।
হুম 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 হুম
আর এগুলো হচ্ছে ড্যাম প্রুফ হয় না, ঠিক আছে। কোনো ওয়াল যদি ড্যাম থাকে তো সেক্ষেত্রে কাস্টমারকে আগে থেকে বলতে হবে বা আমরা ভিজিট করব।
ড্যামপ্রুফ হয় না।
আর যদি কাস্টমার যদি আমাকে ফোন নাম্বার দিয়ে দেয় তো সেক্ষেত্রে আমরা সেখানে গিয়ে ভিজিট করে ওনার ওয়ালে কী কন্ডিশন আছে আমরা সেটা বলে দেবো, ক্লিয়ারলি লাগিয়েও দেবো।
আচ্ছা, আপনারা লাগিয়েও দেন?
আমাদের ফিটিং মিস্ত্রি আছে, ঠিক আছে, তাতে দিয়ে আমরা লাগিয়ে দেবো, তাতে আপনি পেস্টিং গ্যারান্টি পেয়ে যাবেন। যদি পুট্টি অয়েল বেস প্রাইমার করা থাকে ওয়ালে, সেক্ষেত্রে আপনি আপনার টোটাল এই মেটেরিয়ালসের উপরে 5 থেকে 7 বছর পেস্টিং গ্যারান্টি থাকে, ঠিক আছে, আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
All in all.
হুম হুম
এছাড়া যদি নর্মাল ধরুন ওয়াটার বেস প্রাইমার বা এছাড়া যে আপনার ওয়াল যদি ওয়ালের কন্ডিশন যদি নর্মাল প্লাস্টারের উপর রং করা থাকে, সেক্ষেত্রে আপনার মোটামুটি ওটাকে করতে গেলে রং মিস্ত্রি বা ফাইবার দিয়ে, এক রং মিস্ত্রিদের কাছে এক ধরনের ফাইবার থাকে, ওই ফাইবার দিয়ে একটুখানি একটা দানা একটা কোট ঘষিয়ে নেবেন।
হুম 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 হুম
ঘষানোর পরে ওটা ক্লিন হয়ে গেল, যতটা আমার একটা সমান সারফেস দরকার।
হুম হুম হুম
এরপরে আপনি ওর উপরে অয়েল বেস প্রাইমার এক কোট মেরে দেবেন, আমি আপনাকে করে দেবো নির্দ্বিধায়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে মোটামুটি 1 থেকে 2 বছর গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি।
1 থেকে 2 বছরের গ্যারান্টি। আচ্ছা
ওভারঅল পুট্টির উপরে ভালো ফিনিশিং আসে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন আমাদের ওয়ালের দোকানে যে ডিসপ্লেগুলো আছে, এই ডিসপ্লেগুলো সবই পুট্টির উপরে করা।
হুম হুম
অ্যাকচুয়ালি আমার সিলিংটাও আছে, সিলিংটা একটু কাস্টমারকে বোঝানোর জন্য ওয়াশেবল, ঠিক আছে।
আপনি যেটা বলেন ওয়াশেবল হবে। আচ্ছা আচ্ছা, সিলিংয়েও আপনি লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সিলিংয়েও লাগাই এগুলো।
সিলিংগুলোকে লাগাই? আচ্ছা,
সিলিংয়ে কাস্টমাইজও দিতে পারেন বা রোলেও দিতে পারেন। কাস্টমাইজে দিলে আপনার রেটগুলো, এগুলো কাস্টমাইজ করা আছে।
এটা কাস্টমাইজ করা আছে। আচ্ছা
এবার সিলিংয়ে কাস্টমাইজে এক এক রকম রেট আছে, এগুলো স্কোয়ার ফিটে যাবে মোটামুটি 70 টাকা, 80 টাকা, ঠিক আছে, 100 টাকা। এগুলো পেপারের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কাস্টমাইজ হয়ে পড়ে।
আর কাস্টমাইজ স্কোয়ারের কাস্টমাইজের উপরে।
আচ্ছা আচ্ছা, পেছনের ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি, এটা কাস্টমাইজ।
পেছনে ব্যাকগ্রাউন্ডটা, হ্যাঁ এটা পুরোপুরি কাস্টমাইজ, ঠিক আছে।
আচ্ছা, এ তো কেউ ফ্যামিলি ফটো বা অ্যালবাম।
ফ্যামিলি ফটোও দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ফটো কোয়ালিটি নিশ্চয়ই ভালো হতে হবে।
ফটো কোয়ালিটিটা সবই রেজলিউশনটা হাই হবে, তাতে আপনাকে কী করতে হবে, যদি ফটো থেকে ফটো যেন না, মানে ফটো থেকে ফটো না দিয়ে ওটাকে আপনাকে PDF file করে দিতে হবে বা মেল করে দিতে হবে।
পিডিএফ ফাইল করে সেটা আপনারা বলে দেবেন। আচ্ছা,
সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে সেটা দিলে আমরা সেটা করে দেবো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ পেপারের উপরে যাবে, কোয়ালিটিটা নন ওভেনের উপরে হবে। যেমন দেখছেন শাইনিং গ্লজি, এরকম শাইনিং হবে।
গ্লসি হবে, মানে যেমন চাইবে সেরকম পাবে।
যত আপনি ওয়ালপেপার অ্যাকচুয়ালি লাইটের খেলা, ওয়ালপেপার অ্যাকচুয়ালি লাইটের খেলা, আপনি যত ওয়াল লাইট খেলাতে পারবেন তত ওয়ালপেপার শাইনিং হবে, তাতে শাইনিং হবে।
হুম হুম তত শাইন করবে। হুম হুম যেমন এখানে দেখতে পাচ্ছি গোল্ডেন উপরে বেশ ভালো লাগছে।
এবার আপনাকে সেটা বুঝতে হবে, হ্যাঁ আপনাকে সেটা ভেবে নিতে হবে যে আপনি কোন ওয়ালে কোন কালার করছেন, ঠিক আছে।
হুম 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 হুম
এটাও একটা কনসেপ্ট আছে। আপনি চারটেই যদি এক কালার করে নেন তাহলে কিন্তু দেখতে বাজে লাগবে।
দেখতে পাওয়া যায়।
সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, দুটো আপনি ডিফারেন্ট করছেন, দুটো ডিপ করুন, দুটো লাইট করুন। সেক্ষেত্রে আপনাদের কী হবে, যেটা জিনিসটা খেলবে প্লাস দেখতেও ভালো লাগবে, অ্যাট্রাকশান হবে দূর থেকে।
হুম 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 আচ্ছা, তো
তো বিভিন্ন রকমের কিছু ক্যাটলগ আছে, আপনাকে আমি কিছু ক্যাটলগ দেখাই।
আচ্ছা, তো আপনার যে কাজ করে দিয়ে আসবেন বলছেন, তো মোটামুটি কত কি রেঞ্জে, মানে কোন কত কিলোমিটার মধ্যে আপনার কাজ করে দেবেন মোটামুটি?
হ্যাঁ মোটামুটি এটা আমাদের ধরে রাখুন এদিক থেকে মোটামুটি কলকাতা, দমদম, পুরো কলকাতা অ্যাকচুয়ালি।
মানে পুরো কলকাতার যে কোনো জায়গা থেকে কাজ করাতে পারে।
হ্যাঁ আমরা কাজ করে দিই অ্যাকচুয়ালি উত্তরের দিকে বেশি, নর্থের দিকে, নর্থ জোনের দিকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সাউথে অতটা ঠিক হয় না, তবুও যদি কাস্টমার যদি সেক্ষেত্রে কোয়ান্টিটির উপর বেস করে আমরা সেগুলো যাই ভিজিট করি।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া এদিকে বনগাঁ, হাবড়া, দমদম, আপনার হচ্ছে হাসনাবাদ, বসিরহাট, সব জায়গায় আমাদের কাজ হয়, এভরিথিং, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম।
দেখুন যে সমস্ত ক্যাটলগগুলো দেখাচ্ছি, এই ক্যাটলগগুলো প্রতিটা রেঞ্জই,
আচ্ছা, বিজনেস পারপাসে অনেকে ধরুন এই ধরনের ব্যবসা করতে চায় বা নিজের এলাকায় এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, তো সেটা কি সম্ভব?
হ্যাঁ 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 সেটা অবশ্যই সম্ভব।
হুম হুম
সেটা করতে গেলে যেটা করতে হবে সেটা আমাদের এখানে ভিজিট করতে হবে, আমাদের দোকানকে, হ্যাঁ দোকানে ভিজিট করলে আমরা অবশ্যই তাকে একটা গাইডেন্স দিয়ে দেবো, কতটা কি লাগবে, কতটা ব্যবসায় কতটা পুঁজি সে খাটাতে পারবে, ঠিক আছে।
ডাইরেক্ট কথা বলতে হবে। হুম হুম হুম
তবে এই ব্যবসা দাদা বেশি পুঁজি লাগে না, এটা শৌখিন ব্যবসা, এটা করা যায়, হামেশা করা যায়। তবে এই পেপারগুলো আপনাকে যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই এগুলো সব মানে সবটা ইটালিয়ান পেপার কোয়ালিটির উপরে আছে, শাইনিং গ্লসি আছে, হ্যাঁ মার্বেল ফিনিশ আছে, ঠিক আছে।
আচ্ছা, ইটালিয়ান।
তো গ্লিটার আছে, এই গ্লিটারগুলো উঠবে না। এই দেখুন যে গ্লিটারগুলো দেওয়া আছে, এগুলো যতই আপনি ঘষবেন কিচ্ছু হবে না।
আচ্ছা, এর ওয়ারেন্টি কতদিন থাকছে?
কিন্তু আমার একটা চলে, আপনি যদি এইগুলো ফোম জল দিয়ে ওয়াশ করবে, ধরুন এরকম ফোম আসবে, এরকম ফোম দিয়ে এভাবে ঘষবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম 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 কিছু হবে না।
এইগুলো মাসে একবার করে 3 মাস আমি লাগিয়ে দেবো, 3-4 মাস পরে একবার করে ফোম জলে ওয়াশ করবেন, ঠিক আছে।
কতদিন গ্যারান্টি থাকে এগুলো? আচ্ছা,
তো সেক্ষেত্রে কোনো ব্যাপার নেই, কোনো ফেড হবে না। আমরা একটা পেস্টিং গ্যারান্টি দিই ওভারঅলের উপরে 5 থেকে 7 বছর, ঠিক আছে।
পেস্টিং গ্যারান্টি কতদিনের থাকে আপনাদের?
এবার আমরা একটা হিউজ গ্যারান্টি দিই কি আমাদের মিস্ত্রি দিয়ে আমরা করে দিই। সেক্ষেত্রে কী হয়, এবার কোনো কাস্টমার যদি বলে যে না আমার ওয়ার্ল্ড কন্ডিশন দেখা যাচ্ছে ড্যাম্প আছে, সেক্ষেত্রে যদি উনি না বলেন তো আমরা সেটা বুঝতে পারবো না। ওই জন্য আমাদের কী হবে, আমরা কাস্টমারকে প্রতিটা কাস্টমারকে গাইড করি যে ওনারা আসুক, আমাদের সব ভিজিট করুক, আমাকে আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে উনি যোগাযোগ করুক, আমরা তাহলে কী করবো, কুইক রেসপন্স দেবো, কুইক সার্ভিসটাও দেবো,
হুম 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 আর আপনারা ভিজিট করলে আশা করি আরও ভালোভাবে গাইড করতে পারবেন।
আরও ভালোভাবে গাইডেন্স করে নিতে পারবো, ঠিক আছে। তো ভিডিওতে সব এটা ইটালিয়ান, হ্যাঁ
আচ্ছা, এটা ইটালিয়ান মোটামুটি কত কি স্কোয়ার ফিট যাচ্ছে? ইটালিয়ানটা কত কি স্কোয়ার ফিট যাচ্ছে?
মোটামুটি এইগুলো যাচ্ছে 27 টাকা স্কোয়ার ফিট।
27 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বিভিন্ন কোয়ালিটি আছে, দেখুন এটাও আছে,
আচ্ছা, এরও বিভিন্ন কোয়ালিটি আছে এগুলো ফ্লাওয়ারের উপর।
হ্যাঁ ফ্লাওয়ারের উপরে বেসে আছে, মার্বেল শেপ আছে,
হুম হুম আচ্ছা
প্রতিটা কোয়ালিটি ইটালিয়ান কোয়ালিটি। এগুলো গুজরাট থেকে মাল আসে আমাদের, ঠিক আছে।
আচ্ছা
প্রপার কলকাতা নর্মাল যে লোকাল মালগুলো আপনাকে দেখালাম ফার্স্টে ডিসপ্লেগুলো, ওগুলো আমাদের লোকালের উপরে বেস করে আসে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো সব বাইরের মাল, ঠিক আছে।
আচ্ছা।
প্রতিটা কোয়ালিটি অসাধারণ।
হুম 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 আপনি যেটা বললেন যে চারটে দেওয়ালে একই কালার না করে কালার কম্বিনেশন করে করতে পারে,
কালার কম্বিনেশন করা যায়, কালার কম্বিনেশন করলে জিনিসটা দেখতে ভালো লাগবে, ঠিক আছে।
দেখতে ভালো লাগবে।
এবার হ্যাঁ, অনেকে কনসেপ্ট অনেকে বুঝতে পারে না যে জিনিসটা আমি 4টে ওয়ালে করবো কি দুটো ওয়ালে করবো কি 3টে ওয়ালে করবো, সেটা আপনাকে জানতে গেলে আপনাকে ভিজিট করতে হবে।
একদম একদম।
তা নাহলে দাদা এইভাবে তো ওইভাবে বলা মুশকিল যে তার ওয়ালের মেজারমেন্টটা কী আছে, প্রতিটা নির্ভর করে ওয়ালের মেজারমেন্টের উপরে, ঠিক আছে।
হুম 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 আর কোন ডিজাইন নিচ্ছে তার উপরে কতটা খেলবে।
কোনো কোনো হ্যাঁ কোন ডিজাইনটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় পিলার রয়েছে, কোনো কোনো জায়গায় বিম রয়েছে, সেক্ষেত্রে তো ওটা তো আপনাকে মেজারমেন্ট না করলে বোঝা যাবে না কী আসে না আসে, ঠিক আছে।
একদম একদম।
কিছু কোরিয়ান পেপার দেখাই, এই মালগুলো মোটামুটি একটু টাইম লাগে আসতে, ঠিক আছে।
হুম হুম
এইগুলো অ্যাভেলেবেল আছে স্টকে, ঠিক আছে, চাইলে আমরা প্রোভাইড করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কত করে স্কোয়ার ফিট যাচ্ছে?
এইগুলো স্কোয়ার ফিটে মোটামুটি ধরে রাখুন প্রায় 35, 40 থেকে 45 টাকা স্কোয়ার ফিটে, ঠিক আছে।
আচ্ছা, মানে ওয়ালপেপার সবথেকে হাই রেঞ্জ এগুলোই হয়।
হাই রেঞ্জগুলো এগুলোই হয়, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখুন সবথেকে একটা কথা কি, আমরা যে পেপারগুলো এগুলো যেগুলো রেঞ্জগুলো বলছি মোটামুটি একটা অ্যাপ্রক্স আইডিয়া দিচ্ছি, সেক্ষেত্রে কাস্টমার যখন ভিজিট করবে সেক্ষেত্রে যখন উনি নেবেন তার উপরে আমরা কিছু ডিসকাউন্ট মেরে দেবো, ঠিক আছে।
একদম একদম।
তো এই কোয়ালিটিগুলো অসাধারণ, এমনি টেক্সচারের উপরে আছে, নর্মাল প্লেন টেক্সচার, যদি কেউ টেক্সচার খোঁজে তো চলে আসতে পারবে, পুরো টেক্সচার অল ইন অল পুরো টেক্সচার।
হুম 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 হুম
কোরিয়ান কোয়ালিটি না, এগুলো সবকটা কোরিয়ান কোয়ালিটি, পেপার হাত দিলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা কী আছে।
মানে ডিজাইনে কোনো কমই নেই। হুম হুম ওকে ওকে, ঠিক আছে। নেক্সট আর কি আছে?
নেক্সট আছে আমাদের ম্যাট।
আচ্ছা, এগুলো সবই ওয়ালপেপার।
এই ফ্লোর ম্যাটগুলো, এগুলো সবই ওয়ালপেপার না, এগুলো হচ্ছে ম্যাট, ফ্লোর ম্যাট।
আচ্ছা আচ্ছা, এই নিচে যেগুলো বলছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই ওয়ালপেপার ক্যাটালগ।
আচ্ছা,
এই যা ক্যাটালগ আছে মোটামুটি আমাদের মোটামুটি 20 থেকে 25টা মতন ক্যাটালগ আছে।
মানে ক্যাটালগে যা আছে সমস্ত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, ক্যাটালগে অ্যাভেলেবেল ক্যাটালগ পেয়ে যাবে, ঠিক আছে, যা মাল আছে পেয়ে যাবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে?
এইগুলো আছে দাদা আপনার floor mat, PVC floor mat, ঠিক আছে।
Floor mat. আচ্ছা,
তো এবার এইগুলো আপনার কি হয়, এগুলো স্কোয়ার ফিটে যায় 0.65 পাতলা, এর একটা রেঞ্জ আছে 1.3, যেটা হচ্ছে কোয়ালিটিটা আপনাকে একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
এটা আপনার পড়ে যাবে 1.3, আর এগুলো পড়ে যাবে আপনার 1.5 mm, heritage company, brand company. এগুলো wooden floor, PVC wooden floor, ঠিক আছে।
আচ্ছা, টেক্সচারটা পুরো উডেন।
তো এইগুলো আপনার মোটামুটি পড়ে যাবে স্কোয়ার ফিটে 70 থেকে 75 টাকা স্কোয়ার ফিট থেকে 75 টাকা।
আচ্ছা, 70 থেকে 75 টাকা স্কোয়ার ফিট।
এটা হিউজ কস্টলি আছে এটা।
আচ্ছা, অনেক বেশি কস্টলি।
হ্যাঁ, এবার এটা যদি আপনি দোকান বা শপিং মলের দিকে জাস্ট পুরো ফুল পেস্টিং, ফুল পেস্টিং হয়ে যাবে, ঠিক আছে।
এটা কি পেস্টিং হয় না জাস্ট উপরে পড়ে যাবে? পেস্টিং হয়ে যাবে। আচ্ছা, পেস্টিং এর উপরে জল ফল দিলে অসুবিধা হবে না?
এইগুলো কী হবে, শাইনিং আসবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিছু হবে না, গ্যারেন্টি আছে।
এগুলো গ্যারান্টি আছে, এগুলো 10 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এবার কি নেট সিমেন্টটা যেন করা থাকে, নেট সিমেন্ট যদি না করা থাকে সেক্ষেত্রে ফ্লোর আপ ডাউন থাকলে এগুলো দাদা ওরভাবেই বসবে, তাতে কিছু করার থাকে না।
আচ্ছা,
এবার দেখা যাচ্ছে যে কোনো জায়গায় দেখা গেল যে একটু উঁচু নিচু থাকলো, সেক্ষেত্রে কী হয়, প্যারিস দিয়ে আমরা ফিল আপ করি, সেটা আপনাকে কাস্টমারকে সেটা কাস্টমারকে বুঝে নিতে হয়, বা আমরা যদি সাইডে যাই সেটা কাস্টমারকে আমরা গাইড করে দেবো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, সামান অ্যাডজাস্ট করে দেবে। হুম হুম হুম
তো এই হচ্ছে গেল, এটা আপনার 1.5 গেল।
আর সব থেকে বড় কথা, টাইলস ফাইলস লাগিয়ে দিলে দ্বিতীয়বার তোলা সম্ভব হয় না, এটা তো নেক্সট টাইম তুলতে কোনো অসুবিধা হবে না।
এইগুলো না, এটা তুলতে পারবেন, হ্যাঁ, কিন্তু হিট প্রুফিং হয় না, হিট প্রুফিং হয় না।
নেট প্রুফিং হয়।
এইগুলো আমরা কিচেনেও দিই না, কিচেনে অ্যাকচুয়ালি হ্যাঁ বেডরুমে, জাস্ট বেডরুম ফ্লোরে, ঠিক আছে।
হুম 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 জাস্ট বেডরুমে। হুম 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 ডাইনিং স্পেস।
এইগুলো ডাইনিং প্যাসেজ, এগুলোতে হয়ে থাকে। আর এইগুলো মোটামুটি কোয়ালিটিগুলো আপনার 6.5 ফুটের বহর হয় চওড়া, আর 5 ফুটেরও বহর হয়।
হুম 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 5 ফুটের হয়, 6.5 ফুটের।
হ্যাঁ, এই এক একটা 650 স্কোয়ার ফিট থাকে একটা রোলে, এগুলো সব রোলের উপরে যাবে ম্যাট।
আচ্ছা, হুম হুম
আর এগুলো বক্সে আসে, এগুলো হ্যাঁ এক একটা বক্স 36 স্কোয়ার ফিট কভার করে, ঠিক আছে।
বক্সে আছে। আচ্ছা, 36 স্কোয়ার ফিট।
24 পিসের বক্স থাকে, হ্যাঁ।
হুম হুম
তো এগুলো 6 ইঞ্চি বাই 36 ইঞ্চি হয় চওড়া, 36 ইঞ্চি, হ্যাঁ।
6 ইঞ্চি বাই 36 ইঞ্চি। আচ্ছা
তো এই গেল আপনার ফ্লোর ম্যাট। তো
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনগুলো ভ্যারাইটিস আছে, যে যেরকম কালার চয়েস করবে মাল পেয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে সবসময় মাল অ্যাভেলেবল থাকে না, সেক্ষেত্রে কাস্টমারকে হ্যাঁ সবসময় যে মালগুলো আসলে অ্যাভেলেবল থাকে না সেগুলো আমাকে আগে ইনফর্ম করতে হবে, ঠিক আছে, করলে আমি সেটা ব্যবস্থা করে দেবো।
থিকনেসটা 0.6।
মাল
আর শুধুমাত্র যদি প্রোডাক্ট পারচেস করতে হয় সেক্ষেত্রে কীরকম কী রেট আসবে লাগানো ছাড়া?
শুধুমাত্র প্রোডাক্ট বলতে মানে ধরুন লাগানো ছাড়া এমনি শুধু নর্মাল মাল নেবে, সেক্ষেত্রে আপনার মোটামুটি 25 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 25 থেকে 30 টাকা। আচ্ছা আচ্ছা,
ফিটিংস নিয়ে 40 টাকা, সেখানে আপনাকে হয়তো ডিসকাউন্টে আমি 35 থেকে 40 টাকার মতো করে দেবো, ঠিক আছে।
ওকে ওকে, তার জন্য স্ক্রিন নাম্বার আছে ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো আপনার মোটামুটি ধরে রাখুন ওই 65 থেকে 70 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পড়ে যাবে। উডেন, উডেন এর থিকনেস 1.5 mm, 1.5 mm, এটা 0.65, এটা 1.5 mm, এটা আছে 1.3, এটা পড়ে যাবে আপনার ধরে রাখুন 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এর থিকনেসটা অনেক বেশি, 1.5 mm। আচ্ছা, 1.3, 55 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ ঠিক আছে, এই কোয়ালিটি গেল।
ওকে ওকে।
আচ্ছা, এবার হচ্ছে গ্লাস ফিল্ম। গ্লাস ফিল্মগুলো দেখুন ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস কালারের উপরে আছে। এগুলো 4 ফিটের বহর হয় চওড়ায়, হ্যাঁ, অফিস হোক, ATM, bank হোক, ঠিক আছে, কোনো পার্লার হোক, জেন্টস বিউটি পার্লার বা সেলুন, সব জায়গাতেই আপনি এগুলো দিতে পারবেন, ঠিক আছে।
হুম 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 সব জায়গায় লাগাচ্ছে।
ভ্যারাইটিস ডিজাইনের উপরে আছে। এগুলো মোটামুটি 40 থেকে 45 টাকা স্কোয়ার ফিট ফিটিংস সহ, ঠিক আছে। এবার এগুলো নির্ভর করে আপনি কোন কালারের উপর নিচ্ছেন, ভ্যারিয়েশনটা কী আছে, গোল্ডেন আছে, ফ্রস্টেড আছে, নর্মাল ডিজাইনের উপরে আছে, সেটা এসে দেখতে হবে, দেখে এটাকে তারপরে এটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো এই গেল আপনার গ্লাস ফিল্ম। আচ্ছা, এবার কিছু ঘাস দেখাই, ঘাসের কিছু স্যাম্পল। ধরুন এই ধরনের ঘাস আমরা রাখি, এইটা হচ্ছে আপনার 25 mm, এটা হচ্ছে 35 mm, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এই থিকনেসটার উপর ডিপেন্ড করে প্রাইস। আপনি যদি এই প্রাইসগুলো নেন, এগুলো পড়ে যাবে আপনার 45 থেকে 50 টাকা স্কোয়ার ফিট,
45 থেকে 50 টাকা প্রতি স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট, হ্যাঁ। আর এটা পড়ে যাবে আপনার মোটামুটি ধরে রাখুন 30 থেকে 40 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে, 25 mm।
আচ্ছা, 25। আর এটা কত বললেন?
হ্যাঁ, এটা বললাম 40 থেকে 45 টাকা, সরি 45 থেকে 50 টাকা, হ্যাঁ, স্কোয়ার ফিটে, হ্যাঁ, পার স্কোয়ার ফিট।
40 থেকে 50 টাকা, 35 থেকে 50 টাকা প্রতি স্কোয়ার ফিটে। ওকে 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 ওকে।
এই দুটোই হয়, এই দুটোই চলে ম্যাক্সিমাম। এর থেকে আরেক ধরনের দানা থাকে, এটা হচ্ছে 10 mm। 10 mmটা একদম পাতলা, এটা এই মুহূর্তে আমার কাছে নেই।
আচ্ছা,
এর থেকে একটুখানি ছোট, ঠিক আছে, ওটা দেখতে অতটা ভালো লাগে না, আর এই তো ওইগুলো চলে না।
একটু ছোটো হবে, ছোটো হবে, মানে ঘাসের সাইজটার উপর নির্ভর করছে।
সাইজটার উপরে দাম হচ্ছে প্রাইসটা।
হুম হুম হুম
এবার দেখুন কেউ ওয়ালও দিতে চায়, পেস্টিং দিতে চায়, ওয়ালে দেয়।
অনেকে দেখি ওয়ালে দেয়।
ওয়ালে পেস্টিং করতে গেলে দাদা এটা পেস্টিং নিয়ে মোটামুটি পড়ে যাবে ধরুন 75 থেকে 80 টাকা স্কোয়ার ফিটে, যদি কেউ পেস্টিং নিতে চায়, ওয়ালে যদি করতে চায়।
আচ্ছা, হুম হুম হুম
এবার দেখুন 25-এ যদি নিতে চায় তাহলে অবভিয়াসলি ওটা দামটা কমে যাবে, ঠিক আছে।
একদম একদম ঠিক আছে।
এবার সব কিছু ডিপেন্ড করবে এর mm এর উপরে, থিকনেসের উপরে। আর কিছু শোপিস আছে, এই শোপিসগুলো দেখতে পারেন। এগুলো মোটামুটি ধরে রাখুন এই 150 টাকা, 250 টাকা, 300 টাকা এরকম পিস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি নিতে চায় শোপিস টাইপের নিতে পারে, ঠিক আছে।
হুম হুম
তো এই অল ইন অল কালেকশন।
আচ্ছা, হুম হুম হুম
এছাড়া কাস্টমাইজগুলো তো আপনাকে বলেই দিয়েছি, রেট কী আছে না আছে, টোটালটাই আপনি একবার করে নিন।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনি এই যে বললেন যে 4 টাকা স্কোয়ার ফিট, এগুলো তো ওয়ারেন্টি কিছু থাকছে?
হ্যাঁ, না এগুলো ওয়ারেন্টি খুব একটা বেশি দিন থাকছে না, এগুলো মোটামুটি ধরে রাখুন এক বছর, এক বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবে, কোনো প্রবলেম।
এক বছর, এক বছর, এক বছর নিশ্চিন্তে। ওকে,
এবার ওয়ালের কন্ডিশনটা দাদা নির্ভর করে, ওয়ালের কন্ডিশনটা কী আছে তার উপরে।
কন্ডিশন সবসময় ভালো হতে হবে আর
হ্যাঁ, ওটা ভালো হতে হবে, তা নাহলে কিন্তু দাদা এই যদি আপনি এমনি নর্মাল ওয়াটার বেসের উপরে যদি বসিয়ে দেন তাহলে কিন্তু দাদা টিকবে না, টিকবে না বেশি দিন।
টিকবে না। আর ড্যাম প্রুফ ওয়াল না হলেও
ড্যাম প্রুফ বলে তো আরও এগুলো ড্যাম্পিং বলা যাবেই না। এবার যদি কোনো কাস্টমার বলে যে না দাদা আমি নেবো, আপনি করে দেন, সেক্ষেত্রে তার রিস্ক না, হ্যাঁ না, পুরোপুরি তার রিস্ক নিতে হবে, ঠিক আছে।
ড্যাম বলা যাবে, তার রিস্ক করতে হবে। ওকে ওকে, ঠিক আছে।
সেক্ষেত্রে আমাদের কোনো রিস্ক নেই।
তো স্ক্রিনের নাম্বার থাকছে, ওই নাম্বারে কল করলে আশা করি সমস্ত কিছু গাইড করে দেবেন। তো যারা এই ধরনের কাজ করাতে চাইছে তারা যোগাযোগ করতে পারে, বা ব্যবসা পারপাসে যারা ইউজ করতে চায় তারাও যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। ইভেন আমরা কুইক সার্ভিস দেবো, অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে আমাদের, সেই নাম্বারে ফোন করলে আমরা সেটা প্রপার গাইড দিয়ে দেবো, ঠিক আছে, কীভাবে কী আসতে হবে না আসতে হবে।
হুম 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 হুম
ইভেন আপনার যদি কমেন্ট করেন কেউ যদি, সেক্ষেত্রে দ্রুত রেসপন্স পাবেন, কুইক সার্ভিস আমরা দেবো, এটুকু বলতে পারি।
হুম হুম আচ্ছা, ওকে ওকে,
আমাদের দিক থেকে যতটা সম্ভব আমরা চেষ্টা করবো কাস্টমারকে হেল্প করা।
সার্ভিস করে থাকে।
সবশেষে আপনাদের একটা কথাই বলবো, আপনারা চলে আসুন, আমাদের শপ ভিজিট করুন। Kundu wallpaper, a complete 3D wall decoration package. অ্যাড্রেসটা আরেকবার বলছি, যশোর রোড, হাটখোলা মোড় bus stop, Vivekananda apartment, near RB research centre, opposite কলিতে। অ্যাড্রেসটা মাথায় রাখবেন, নোট করে নেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। প্রত্যেকটা ভ্যারাইটিস ক্যাটালগের উপরে থাকছে একটা স্পেশাল ডিসকাউন্ট। প্রতিটা ক্যাটালগের উপরেই আমাদের বিশেষ করে একটা আকর্ষণীয় ছাড় আছে, ঠিক আছে? আপনারা চলে আসুন। এছাড়াও আপনি আপনার ঘর নিজের মনের মতন করে সাজাতে চাইলে কুন্ডু ওয়ালপেপারে আপনাকে আসতেই হবে।